বন্ধুরা, লেখার ব্লগে সকলকে স্বাগত। আজ প্রথমবার আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য চলে এলাম। কিছু অর্কিড আমার ছাদে ফুটেছে, আপনারা দেখলে হয়তো ভালো লাগবে। এটা মিনিয়েচার, এটাও মিনিয়েচারের চেয়ে একটু বড়, বিভিন্ন কালার হয়েছে, আপনারা দেখতে পারেন এখানে। আর আমি প্রতি বছরই শীতকালে সবজি আর ফুলটা করি, ফল আমি করতাম না আগে, কিন্তু সকলের যেহেতু দেখে দেখে শুনে শুনে খুব ভালো লাগছে বলে এখন কিছু কিছু ফল আমরা আমি করছি। তবে একদমই ভালো না, মানে শীত আসতে দেরি, তাই জন্য সিজনের গাছ হতেও একটু লেট হলো। আমি প্রতি বছরই ছাদে কিছু পিটুনিয়া করি, এবছরও করেছি। তবে আমার সবগুলো এখনো ফুটে উঠতে পারেনি, কিছু ছোট চারা কিছু বড় চারা। এগুলো একদম প্রথমে প্রথমে লাগিয়েছিলাম। এইগুলো এই যে কয়েকটা কালার আমার এসেছে, এই একটা মিক্সড কালার, একটা সাদা, একটা এ, একটা ওখানে একটা আছে রেড, আর এই যে স্যালভিয়াটার একটা কালার, দুটো কালার, এইগুলো এসেছে কিছু কিছু। আর আমি সব রকমের করি। এখন আমার বাগানটা হচ্ছে সব রকম ফুল ফল সবজি সবই আছে। আমি এই যে পুনে জবা, এই জবা করি। আমার যে সুন্দর এখানে আর একটা জবা ফুটেছে, আপনারা এই ফুলটা দেখতে পারেন, প্রায় হাতের মতো বড় সাইজ হয়েছে। তবে এটা খুবই বাচ্চা গাছ, এর বয়সটা একেবারেই কম, তিন থেকে চার মাস এর বয়স। কে বলে মানে যেটা পিওর গোলাপ বলা হয়, গোলাপ বলতে সেইটাই কালারটা এসেছে। এটা হয়তো নষ্ট হয়ে গেল, আপনারা দেখতে পারেন। এই যে আর কিছু বোগেনভেলিয়াও আমার ফুল আসছে সবে সবে। এই যে দেখুন কিছু বোগেনভেলিয়া এখানে হয়েছে। আর এই একটা পপি ফুল শখ করে আগের বছর এনেছিলাম, একদম যত্ন করতে হয় না, কোনো কিছু আমি এর জন্য দিই না, খালি একবার নিয়ে এসে একটা ছোট্ট পটে দিয়ে দিয়েছি, তাতেই দেখুন কি সুন্দর একটা ফুল হয় প্রতিবার, খুব সুন্দর ভালো লাগে। কালারটা কিরকম মিক্সড এসেছে, প্রথমে রেড বলে নিয়েছিলাম, এখন অরেঞ্জ হচ্ছে। আর এই হলো। আর আমার ইনডোর আউটডোর সবই রকম প্ল্যান্ট আছে। আমি কিছু ফলো করি। এই আমড়াগুলো তো প্রতি বারে বারে আসে, প্রথমে এইগুলো কুড়ি এসেছিল, তার থেকে এই কটা হয়েছিল, তারপরে এই কটা হয়েছিল। আবার এইখানে একটা গাছ আছে দেখুন, এটা একেবারে পেকে গেছে। আর চলুন কিছু ফলও আপনাদের দেখিয়ে দিই, কিছু সবজিও আপনাদের, কিছু আমি অর্গানিক সবজি করেছি। দেখুন এই যে আমার ছাদে দুটো লঙ্কা হয়েছে, একদম কিচ্ছু দিইনি, অযত্নে কোনোদিন লঙ্কা এমন করতে পারছিলাম না, একদম অনেক কষ্টে এই গাছটাকে সোজা পাতা করে দুটো লঙ্কা করতে পেরেছি।
আর আপনাদেরকে একটা জিনিস আজকে সবচেয়ে দেখাবো, আপনারা ভাবতে পারবেন না যে শরবতি লেবু মালটাগুলো এত বড় সাইজের হতে পারে। দেখে মনে হবে একদম বাতাবি লেবু, কিন্তু দেখুন একদম তোলার মতো হয়ে গেছে, বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। জানি না এর ভিতরে রস আছে কি শুকিয়ে গেছে জানি না। একটা সুন্দর গন্ধরাজ পাতি হয়েছে, দেখুন খুব সুন্দর পাতি লেবুটা পেকেও গেছে।
হচ্ছে। গাছটার
একেবারেই বেশি বয়স নয়, এই বছর খানেক মতো হয়েছে। কিছু ফুল আসছে, কিছু আসছে না। সম্পূর্ণ একা হাতে করি, সময় মতো এদের যত্ন করতে পারি না, টাইম মতো খাবার দাবারও দিতে পারি না। তাই যতটুকু পারি একদম অর্গানিকভাবে করার চেষ্টা করি। দেখুন কত কামরাঙা হয়েছে, কামরাঙা আপনাদেরকে দেখাই। এসেছে, ফুল তো এসেছিল প্রচুরই, কিন্তু এই একটা ঢালে দশ বারোটা মতো হয়েছে। আপনারা দেখুন, এই যে খুব সুন্দর হয়েছে কামরাঙাগুলো। জানি না সব তো পাখিতে নষ্ট করে দেয়, থাকে না। হনুমানেরও প্রচণ্ড আশা আছে, উপদ্রব আছে। আর এই যে আমার সবজি দেখুন, একটা লাল পুঁই হয়েছে, এখানে এই যে শীতের সবজি দিয়েছি। আর আছে গাছটা দেখতে পারবেন না, অনেক ছোট্ট লাউ, কিন্তু অনেক আগে দিয়েছিলাম শীতের লাউ গাছ, এটা না, এটা অনেকটা আগে দেয়া। তাই একটাই লাউ দিয়ে জানি না, যেমন গাছ অনুযায়ী দেখুন একটা ছোট্ট লাউ হয়েছে। সকলের সবজি দেখে আমারও খুব শখ হয়েছিল, তাই একটা এবছর চিচিঙ্গে গাছ লাগিয়েছিলাম। দেখুন বিনা যত্নেই বিনা ট্রিটমেন্টেই এই যে এইখানে একটা চিচিঙ্গে, ওইখানে একটা চিচিঙ্গে, ওইখানে একটা চিচিঙ্গে, মানে যেটাই ধরছে সেটাই মোটামুটি হয়ে যাচ্ছে। জানি না, শীতকালে গরমের সবজি হচ্ছে, এতে খুব আনন্দ তো লাগছে। কিন্তু আর একটা জিনিস বন্ধুদের দেখাই, এত কিছু দেখুন বন্ধুরা, কি যে পোকা আসছে কিছুতেই দেখতে পাচ্ছি না। রাতেও দেখছি, দিনেও দেখছি, কাউকে দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। পাতাগুলো খেয়ে খেয়ে পুরো একেবারে জালই তৈরি করে দিয়েছে, আর আপনি আপনি ঝরে ঝরে পড়ছে। কত ফুল ছিল গাছটা ভর্তি, সব পোকাতে নষ্ট করে ফেলেছে। আপনারা যদি এর সলিউশন কিছু জেনে থাকেন অর্গানিকভাবে, একটু কমেন্ট করে বলে দেবেন, তাহলে একটু উপকৃত হব আর কি। ঠিক আছে, আজকে ব্লগে আপনারা অনেক কিছুই দেখলেন। আমার এখন এই বাগানটা হচ্ছে মিক্সড বাগান। আরও একটা লেবু আপনাদেরকে দেখাই, চলুন। আমার ছাদে একটা দুটো করেই হয়েছে, নতুন নতুন গাছগুলোর বয়স বেশি না। এইখানে একটা ছোট্ট লেবু হয়েছে, আবার এইখানেও একটা ছোট্ট লেবু হয়েছে। আপনারা দেখুন, এই যে ছোট্ট একটা লেবু হয়েছে, দেখুন সবই তোলার মতো হয়ে গেছে। না তুললে আবার পরের বারের লেবুগুলো খুব একটা ভালো হবে না। আর এইটা হচ্ছে বারো মাসের একটা ক্যালকাটা পাতি, প্রতি খেপে খেপে ধরে এই যে। আর সব গাছের পাতা হলুদ হয়ে দেখুন, শীতকালে ডরমেন্সিতে যাবে বলে সব পাতা ঝরিয়ে দিচ্ছে।
আর এই তো আর কি আর বলবো।